আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা খাদ্য অধিদপ্তরের যে কয়েকটি পদের পরীক্ষার ডেট প্রকাশ করেছে, আমরা কিছু নমুনা প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা সেই প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে এবং সেই প্রশ্নগুলো দেখলে বা সেগুলো প্র্যাকটিস করলে আপনাদের কিছুটা হেল্প হয়। তো আজকের ভিডিওতে আমরা এই কয়েকটি পদের লিখিত পরীক্ষা যেতে হবে, আমরা লিখিত পরীক্ষার প্রশ্ন কিরকম হয় প্যাটার্নটা দেখে নেব এবং সমাধানও দেখব। আশা করি এই প্রশ্ন উত্তরটা দেখলে আপনাদের উপকার আসবে। তো ভিউয়ার্স, চলুন আমরা সরাসরি প্রশ্ন উত্তর পর্বে চলে যাই। লিখিত পরীক্ষায় কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে সেগুলো আপনাদেরকে আমি বলবো। প্রথম আসে অর্থসহ বাক্য রচনা করুন, এরকম আসে পাঁচটি। ঢাকের কাঠি তোষামোদে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ব্যক্তির ঢাকের কাঠির অভাব হয় না। ঝাঁকের কই, একই দলের লোক, একটাকে ধরলে বাকিগুলোকে ধরা যাবে, ওরা সবাই ঝাঁকের কই। বিড়ালের আড়াই পা বেহায়াপনা, সভ্যতা সংস্কৃতি রক্ষা বিড়ালের আড়াই পা ধরনের লোকের দ্বারা সম্ভব নয়। বিরানব্বইয়ের ধাক্কা, সঞ্চয়ের প্রবৃত্তি, চাকরি জীবনের শুরু থেকেই বিরানব্বইয়ের ধাক্কা লালন করা উচিত নয়। শিরে সংক্রান্তি, আসন্ন বিপদ, অন্যের শিরে সংক্রান্তি দেখে সুযোগের সদ্ব্যবহার করা উচিত নয়। তো ভিউয়ার্স, আমরা পরীক্ষার আগ মুহূর্তে যে কাজটা করব সেটি হচ্ছে আমরা এই টপিকগুলো একবার রিভিশন দিয়ে যাব। এটি হলো অর্থসহ বাক্য রচনা, আমরা এটা দেখব, তাহলে আমরা এই পাঁচ মার্ক কমন পাবো ইনশাল্লাহ। এরপর রয়েছে এক কথায় উত্তর লেখুন, পঞ্চভূতের রচয়িতাকে রবীন্দ্রনাথ ঠাকুর। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? অগ্নিবীণা, যেটি উনিশশো বাইশ সালে প্রকাশিত হয়। কবর নাটকের রচয়িতাকে মনির চৌধুরী। কবর উপন্যাসও রয়েছে, কবর নাটকও রয়েছে, এই কনফিউশনগুলো দূর করে যাবেন অবশ্যই। চিলেকোঠার সিপাহী উপন্যাসের রচয়িতাকে আখতারুজ্জামান ইলিয়াস। আমার সন্তান যেন থাকে দুধভাতে উক্তিটি কার? ভরতচন্দ্র রায়গুণাকর রচিত অন্নদা মঙ্গল কাব্যের ঈশ্বরী পাটনীর। তো ভিউয়ার্স, আমাদের সেকেন্ড কাজটি হবে যে আমরা এক কথায় প্রকাশ যতগুলো আছে ওগুলো পরীক্ষার আগে একবার দেখে যাব, তাহলে অবশ্যই আমাদের কমন আসবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এরপর আসে স্মার্ট বাংলাদেশ বিষয়ে একটি অনুচ্ছেদ লিখতে বলবে, দশটি বাক্যে বা পাঁচটি বাক্যে বা এরকম কন্ডিশন দিয়ে থাকবে এবং বলবে যে একটি অনুচ্ছেদ লেখো, তখন আমরা সে সম্পর্কে অনুচ্ছেদ লিখবো। এটি শুধুমাত্র আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং এক্সপার্ট হওয়া লাগবে না, একটু প্রিপারেশন নিলে আমরা খুব ভালো করে এটি উত্তর করতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা যদি চান তাহলে ভিডিওটি পজ করে কিন্তু এখান থেকে অনুচ্ছেদ দেখে নিতে পারেন। এরপর রয়েছে write an application for the post of supervisor in the X Y Z company. আপনাকে একটি অ্যাপ্লিকেশন লিখতে হবে, সেটি হচ্ছে আপনার সুপারভাইজার পোস্টের জন্য। অবশ্যই এগুলো আপনারা একটু ইংলিশ গ্রামার থেকে দেখে নেবেন, গ্রামার বইগুলো খুললেই আপনারা অ্যাপ্লিকেশনের অনেক প্যাটার্ন পাবেন, সেগুলো থেকে অবশ্যই প্রিপারেশন নিয়ে যাবেন। এরপরে আসে ইংরেজিতে অনুবাদ করুন, কিছু ট্রান্সলেশন আসে, আমরা অবশ্যই পরীক্ষার আগে ট্রান্সলেশনগুলো দেখে যাব, তাহলে আমাদের কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। রহিম ফুটবল খেলে, রহিম প্লেস ফুটবল। এখন সময় দশটা বাজতে দশ মিনিট বাকি। It is ten minutes to ten o'clock now. দুই ঘন্টা যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dog for two hours. পল্লী সঞ্চয় ব্যাংক একটি বিশেষায়িত bank. Palli Sanchay Bank is a specialized bank. পানি একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ফোটে। Water boils at one hundred centigrade. তাহলে ভিউয়ার্স, আমরা দেখতে পারলাম যে পাঁচ নম্বরে একটি প্রশ্ন থাকে, সেটা হচ্ছে অনুবাদ। অবশ্যই আমরা অনুবাদটি পরীক্ষায় যাওয়ার আগে একবার দেখে যাব, তাতে করে আমরা কমন পাই। এরপরে রয়েছে ফিল ইন the blanks, আমাদের কিছু শূন্যস্থান পূরণ করতে হবে। The principal made an inquiry dash the case into the case. I can give you no assurance dash help of help dash do you spell your surname how. The noun form of the word fortunate is fortune. May Allah helps now. It is an dash sentence, optative sentence. তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে এখানে কিন্তু পার্ট অফ স্পিচ, প্রিপোজিশন সবকিছু মিক্স করে কিন্তু একটি শূন্যস্থান পূরণ করতে হবে ইংলিশের, সেটি অবশ্যই আপনারা দেখে যাবেন। এরপর আসে ম্যাথ। আশি হাজার টাকার দশ পার্সেন্ট সরল সুদে এক বছরে বারো কিস্তিতে সুদ ও আসলের পরিশোধ করলে প্রতি কিস্তিতে কত টাকা পরিশোধ করতে হবে? এখানে পুরো ম্যাথটি দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটি পজ করে কিভাবে সলিউশন করা হয়েছে একটু দেখে নেবেন। একটি চৌবাচ্চায় আট হাজার লিটার পানি ধরে, চৌবাচ্চার দৈর্ঘ্য তিন দশমিক পঞ্চাশ মিটার, প্রস্থ এক দশমিক পঞ্চাশ মিটার হলে চৌবাচ্চাটির গভীরতা কত? এটি ক্লাস সেভেন এইটের ম্যাথগুলো দেওয়া হয়েছে এখানে, আপনারা অবশ্যই একটু ভিডিওটি পজ করে সলিউশনটা কিভাবে করা হয়েছে একটু দেখে নেবেন, খুব ইজি, অতটা জটিল অঙ্ক না। এরপর রয়েছে আটশো টাকায় একটি শার্ট কিনে এক হাজার টাকায় বিক্রি করলে কত পার্সেন্ট লাভ হয়, লাভ ক্ষতির অঙ্কগুলো একদম ইজি ম্যাথগুলো দেওয়া রয়েছে এখানে, আপনারা সলিউশনটা দেখে নিতে পারেন। A plus B equal thirteen, A minus B equal to three হলে A square plus B square মান কত? একদম মানে ইজি ত্রিকোণমিতিক যে সূত্রগুলো ইউজ করে ম্যাথ করা হয় সেগুলোই দেওয়া হয়েছে। অবশ্যই আপনারা অতিরিক্ত জটিল ম্যাথগুলো দেখবেন না, কেননা খুব ইজি ইজি ম্যাথগুলো এখানে এসে থাকে। অনেকেই ভুল প্রিপারেশন নিয়ে থাকেন যে অনেক কঠিন কঠিন প্রশ্নগুলো দেখে যান, ম্যাথগুলো দেখে যান, এতে করে তারা ম্যাথে ভালো করতে পারে না। তো ভিউয়ার্স, এরপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, যেটিকে সাধারণ জ্ঞান বলা হয়। এখানে ফুল সাধারণ জ্ঞানের দশটি প্রশ্ন আসে। বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে? দশ জানুয়ারি। এটা পরীক্ষায় আসবে না। আপনারা নতুন করে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার, চব্বিশের আন্দোলন, যেহেতু এটা জুলাই মাস শেষ হয়ে আগস্ট শুরু হলো, সুতরাং আপনাদের আগামীকালকের পরীক্ষাতে মাস্ট বি জুলাই নিয়ে প্রশ্ন আসবেই দুই থেকে তিনটা। সুতরাং আপনারা জুলাই গণ অভ্যুত্থান এবং উপদেষ্টা মণ্ডলী, ডক্টর ইউনূস, এগুলো থেকে অবশ্যই সাধারণ জ্ঞান কমন পাবেন। বাংলাদেশ প্রথম অর্থমন্ত্রীর নাম লিখুন, ক্যাপ্টেন এম এ মনসুর। আমার ভাই রক্তরাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতাকে আব্দুল গফফার চৌধুরী, খুবই ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষাতে এটি এসছে। বাংলাদেশের ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি? বর্তমান গভর্নর যিনি আছে তার নাম লিখবেন। এটি তখন ছিল দু হাজার তেইশ সালের কথা, আব্দুর রউফ তালুকদার। দুটি ইন্টারনেটের ব্রাউজারের নাম লিখুন, ফায়ারফক্স, ইন্টারনেট এক্সপ্লোরার। সুইফট এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ল হুপ্পে, বেলজিয়ামে অবস্থিত। সূর্য থেকে কোন পদ্ধতিতে পৃথিবীতে তাপ আসে? বিকিরণ পদ্ধতিতে তাপ আসে। কম্পিউটারের তিনটি ইনপুট ডিভাইসের নাম লিখুন, মাউস, কিবোর্ড, স্ক্যানার। একটি পূর্ণাঙ্গ ইমেল আইডি লিখুন, একটি ইমেল আইডি লিখে দেওয়া হয়েছে এখানে। বাংলাদেশের ছয় লেন বিশিষ্ট সেতু কোনটি? মধুমতি সেতু, যেটি হলো গোপালগঞ্জে অবস্থিত। এরকম কিছু সাধারণ জ্ঞান দিয়ে কিন্তু প্রশ্নগুলো, সাধারণ জ্ঞান, তারপর কিছু কম্পিউটার, কিছু বিজ্ঞান, এগুলো থেকে এই দশ মার্ক করা হয়। ভিউয়ার্স, আবারও আপনারা তো সামারি করে বলি যে লিখিত পরীক্ষায় বেসিক্যালি কোন কোন টপিক থেকে প্রশ্ন করা হয়। এখানে অর্থসহ বাক্য রচনা করতে বলা হয়, এক কথা প্রকাশ করতে বলা হয়, তবে কখনো কখনো কিন্তু কারক, বিভক্তি এগুলো দেওয়া থাকে। তারপর একটি অনুচ্ছেদ লিখতে বলবে মাস্ট, এবং অনুচ্ছেদের পরিবর্তে কিন্তু আপনাদের একটি প্যারাগ্রাফ লিখতে বলতে পারে। হয় প্যারাগ্রাফ লিখতে বলবে, না হলেও একটু অনুচ্ছেদ লিখতে বলবে। তারপর আপনাদেরকে অ্যাপ্লিকেশন অথবা লেটার লিখতে বলতে পারে, অথবা ভাব সম্প্রসারণ লিখতে বলতে পারে। যদি এখানে প্যারাগ্রাফ লিখতে বলে তাহলে আপনাদেরকে এখানে ভাব সম্প্রসারণ লিখতে বলতে পারবে, অথবা বাংলাতে কোনো চিঠি লিখতে বলবে, এরকম। এরপরে আপনাদের থাকে ইংরেজিতে অনুবাদ করতে বলবে। তারপর ফিল ইন the blanks থাকবে, প্রিপোজিশন, আর্টিকেল, তারপর পার্ট অফ স্পিচ, সব কিছু মিলে আপনাদের কিন্তু এই ফিল ইন the blanks আসবে। এরপর আপনাদের চারটা ম্যাথ আসবে, চার পাঁচা বিশ মার্ক। এরপর আপনাদের দশ মার্কের সংক্ষিপ্ত প্রশ্ন, যেটিকে সাধারণ জ্ঞান বলে, এরকম প্রশ্ন দশটি এসে থাকে। তো ভিউয়ার্স, এই প্যাটার্নেই কিন্তু আপনাদের পরীক্ষাগুলো প্রশ্ন বন্টন হয়ে থাকে। কিছু তফাৎ হয়ে থাকে, আমরা পরবর্তী ভিডিওতে আরও প্রবলেম সলভ করবো, তখন বুঝতে পারবো। এই ছিল আজকের। অবশ্যই এটুকু দেখবেন এবং কোন কোন টপিক থেকে প্রশ্ন করা হয়েছে সেই টপিকগুলো একটু ভালো করে রিভাইজ দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।